আসসালামু আলাইকুম। নৌকা চালানো শুধু শক্তির খেলা নয়, এ এক শিল্প, এক মমতা মাখা জ্ঞান। আর এই জ্ঞানের মূল রহস্য হাল, আর সাথে দূরদর্শিতা। হাল দিয়েই নিয়ন্ত্রণ হয় দিক। একটা সামান্য বাঁকেই বদলে যেতে পারে নৌকার সারা চিত্র। তাই দূরদর্শিতার সহিত মোকাবেলা। যদি ডানে ঘোরাও, নৌকা যাবে বাম দিকে, ঠিক উল্টো রাস্তায়। আর যদি বাঁ দিকে হাল ফেরাও, তাহলে নৌকা যাবে ডানে, ধীরে, শান্ত, সাবধানে। কিন্তু কৌশল এখানেই শেষ নয়। নৌকার গতি যত বেশি, হালের কাজ ততই চমকপ্রদ। তাই হাল ঘোরানোর আগে ভাবো, স্রোতের গতি, বাতাসের দিশা, নৌকার ভার, সব মাথায় রাখো নিষ্ঠার সাথে। হাল ধরে রাখা মানেই শুধু দিক বদল নয়, এ যেন সময়ের সঙ্গে তাল মেলানোর আর্ট। এটা একে একে শেখে মাঝি, শেখে ধৈর্য ও হৃদয়ের ধ্যান দিয়ে, শেখে নদীর ঢেউয়ের সাথে কথোপকথনে। জীবনও যেন এক নদী, আর আমরা সবাই মাঝি। হাল ঠিকমতো না ধরলে ভুল পথে ভেসে যেতে পারি যে কোনো সময়, যা আমরা বুঝতেও পারি না। তাই মাঝির মতো হাল ধরো, ধৈর্যে ভরপুর হয়ে। নিয়ন্ত্রণ রাখো নিজের গতি, নিজের দিক আর নিজের জীবন। হাল থাকলে দিশা থাকে, আর দিশা থাকলে গন্তব্য পাওয়া যায়। নৌকা চলুক সাহস আর জ্ঞানের হাওয়ায়। ধন্যবাদ।